স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়?
হ্যাঁ, পনেরোই আগস্ট এই পবিত্র দিনে আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। আর এই স্বাধীনতা ভীষণ কষ্ট করে রক্ত ঝরিয়ে এনেছিলেন আমাদের দেশ ভারত হিন্দুস্তানের বীর সংগ্রামীরা। এই সংগ্রামে, এই লড়াইয়ে অখণ্ড ভারতের হিন্দু মুসলমান হাতে হাত রেখে লড়াই করেছিলেন, তবেই এই সাফল্য এসেছিল। নমস্কার। এই আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই দেশাত্মবোধক গানটি গেয়ে আপনাদের শোনাচ্ছি। ভালো ভালো লাগলে লাইক করে উৎসাহিত করুন। একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, Hindu Mushalman. মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, এক সে নারী প্রাণ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মোরা এক দেশে খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে, একই হলো ফল। মোরা এক দেশে খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে, একই ফুল ফল। মোরা এক সে দেশের মাটিতে পাই, কেউ ঘরে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক সে দেশের মাটিতে পাই, কেউ ঘরে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।